하나 해운비름의 유가 살로 만장 날 저토는 사골이 클아의 밖에 스마이트하는 국보가 면트역하, 닥터 마니크샤하, 꼭 몸가셔 보사가 유아 학토는 국무타이 통 라이다. 면트 보크는 너는 무리 해운비름의 유가 라인이 낭국만을 라무이티셔카, 라스트 성공 면트 보크는 원숭이만 보람 놀이, 비시브룸나 존 살, 노지시나 해운비나으로 নমস্কার আগামী একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস দু সাল থেকে গোটা বিশ্বে এই দিনটি আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালিত হয়ে আসছে যোগা আমাদের দেশের ঐতিহ্য এবং পরম্পরা যোগাভ্যাস শরীর এবং মনকে নিয়ন্ত্রিত রাখে চিন্তার বিকাশকে কার্যকর করে শৈশব থেকেই ছাত্রছাত্রীদের যোগাভ্যাসের প্রচর্চা প্রয়োজন মন ও শরীর ভালো থাকলে পটং পাঠনে মনোযোগী হওয়া সম্ভব যোগচর্চা শারীরিক দক্ষতা বৃদ্ধি করে রোগাক্রমণ প্রতিহত করে মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে পরিবর্তন করে মানুষের মধ্যে সচেতনতা জাগিয়ে তোলে যোগাভ্যাস শুধু একটি দিনের জন্য নয় আমাদের শরীর ও মনকে সুস্থ এবং সতেজ রাখতে প্রতিদিন যোগাচর্চা করা আবশ্যক আসুন আন্তর্জাতিক যোগা দিবসে অংশ নিয়ে আমরা নিয়মিত চর্চার জন্য অঙ্গীকারবদ্ধ হই সুস্থ নাগরিক হিসাবে সমৃদ্ধ ভারত গড়তে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নকে সফল করে তুলি নমস্কার